নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ৮ নম্বর স্কুল অলিগঞ্জ বালিকা প্রাথমিক বিদ্যালয়, Taki SL girls junior basic school এবং রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ে আছে এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে কথাটি কে কাকে বলেছিল? কথাটি চড়াই হাতিকে বলেছিল। ক্ষয়ে আছে কিভাবে অতীত পাখিরা আমাদের দেশে আসে? অতীত পাখিরা আমাদের দেশে উড়ে উড়ে আসে। গয়ে আছে বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। ঘয়ে আছে কে ফলের ঝোড়া নিয়ে যায়? আতাওয়ালা ফলের ঝোড়া নিয়ে যায়। উঙায় আছে রাজার বাড়ি কোথায়? রাজার বাড়ি হচ্ছে তেপান্তরের পাড়ে। চয়ে আছে ওটা কিসের ডাক উল্লাস? ওটা হচ্ছে পেঁচার ডাক। ছয়ে আছে কোথায় মেঘে ফাঁক ধরেছে? আকাশে পূবের কোণে মেঘে ফাঁক ধরেছে। বর্গীজয় আছে বাঘ শিকারের জন্য আকরম কি কি সঙ্গে এনেছিল? বন্দুক ও বল্লম সঙ্গে এনেছিল। ঝয়ে আছে চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি জাম গাছে বাসা বেঁধেছিল। ইঙায় আছে আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। কে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে? কঙ্কা হচ্ছে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে। ঠয়ে আছে কিসের ডালে রোদ ঝিলমিলিয়ে ওঠে? বাঁশের ডালে রোদ ঝিলমিলিয়ে ওঠে। ডয়ে আছে বড় ছেলে বাজার থেকে কি কিনে এনেছিল? বড় ছেলে বাজার থেকে খড় কিনে এনেছিল। ঢয়ে আছে পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকেই পদ বলে। দুইয়ে আছে সঠিক উত্তরটির মাথায় টিকচিহ্ন দাও। তিনটে না পাঁচটা শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে? হবে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। ক্ষয়ে আছে ভক্তরামের নৌকো শক্ত না নরম কাঠের তক্তা দিয়ে তৈরি? উত্তর হবে শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। গয়ে আছে আমাদের গ্রামে কেউ কারু পর না আপন নয়? উত্তর হবে পর নয়। তিনে আছে শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে বেলুন বাড়ির কোনো ড্যাশ থাকে না, সীমানা থাকে না। ক্ষয়ে আছে চড়াই যত মিনতি করে হাতি তত ড্যাশ পায়, হাতি তত মজা পায়। গয়ে আছে রাস্তায় চলেছে যত অজগর সাপ। ঘয়ে আছে টাকা নিতে পারবো না, নিলে ড্যাশ হবে, নিলে অধর্ম হবে। চারে আছে কবিতার পরের লাইনটি লেখো। কয়ে আছে আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। ক্ষয়ে আছে স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিচ রূপে অপরে মোহিত।
পাঁচে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, কর্ম, কাজ, ভ্রম, ভুল, আনন্দিত, খুশি, শ্রবণ, শোনা। ছয়ে আছে যুক্তবর্ণ ব্যবহার করে সমার্থক শব্দ লেখো, পাখি, পক্ষী, পথ, রাস্তা, ছেলে, পুত্র, ভাই হচ্ছে ভ্রাতা। সাতে আছে শব্দার্থ লেখো, শয্যা, বিছানা, কিরণ, আলো, ভেঁপু, বাঁশি, জলধর, মেঘ, দগ্ধ মানে পুড়ে, চতুর্দিক, চারিদিক। আটে আছে বিপরীত শব্দ লেখো, মস্ত, ক্ষুদ্র, সহজ, কঠিন, উচিত, অনুচিত, কাছে, দূরে। নয় আছে নিচের বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো, ইস্পাত, খঞ্জনি। দশে আছে যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ গঠন করো, বিন্যস্ত আর হচ্ছে কচ্ছপ। 11-ই আছে ভুল বানান শুদ্ধ করে লেখো, হস্যই তালবস্যয় পায় একা ত আছে হবে হস্যই দন্তস্বয় পায় একা ত ইস্পাত, কষই ইঙ্গয় চশই ত আছে কষই ইঙ্গয় চশই খন্দত্ব হবে কিঞ্চিত। হাততলার ঝ গড় একা আছে ঝগড়া, হাততলার ঝ গ ডয় শূন্য একা হবে ঝগড়া। অ দন্ত সৌ দন্ত সয়তায় আছে অসুস্থ হবে হ দন্ত সৌ দন্ত সয়তায় অসুস্থ। 12-ই আছে বাক্য রচনা করো, তার চাইতে আমার লজ্জা করে। ক্ষয়ে আছে পালঙ্ক, আমি পালঙ্কে ঘুমোই। 13-ই আছে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি বাক্যের দুটি ভাগ, ড্যাশ ও ড্যাশ, উদ্দেশ্য ও বিধেয়। 14-ই আছে প্রতিটি শব্দের দুটি করে সমার্থক শব্দ লেখো, চোখ, আঁখি, নয়ন, মাথা হচ্ছে মস্তক, মুন্ড। এর ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।